এই মেয়েটি নদীতে গোসল করার সময় হঠাৎ একটা লোক চলে আসে। তখন তার মতো মেয়েটি গোসল করতে থাকে, কিন্তু ওই লোকটি মেয়েটির সাথেই তার পিছনে আসতে থাকে। মেয়েটি তখন ওই লোকটাকে বলে, আপনি আমাকে ফলো করতেছেন কেন? তখন ওই লোকটা বলে, আমি এই প্রকৃতিটা এনজয় করতেছি এবং ওই এখানে হাঁটতেছি। কিন্তু ওই মেয়েটি জানতো না যে ওই লোকটা হচ্ছে একটা ভয়ানক শয়তান, যা মেয়েটি ওঠার সাথে সাথে তাকে মেরে ফেলবে। মেয়েটি যখনই উপরে উঠতে যাবে তখন ওই লোকটা বলে, আপনি এখান থেকে চলে যান, আমি কাপড় পরিধান করব। কিন্তু ওই লোকটা তার কোনো কথা শুনে না এবং মেয়েটি তার বয়ফ্রেন্ডকে ডাকতে থাকে, কিন্তু ওই লোকটা মেয়েটার বয়ফ্রেন্ডকে আগেই মেরে ফেলছে। বলে, তোমার বয়ফ্রেন্ড আর এখানে কোনো সময় আসবে না, সে অনেক বহুদূর চলে গেছে। মেয়েটি ওই অদ্ভুত লোকটির কথা কিছুই বুঝতে পারতেছিল না। ভয় তখন মেয়েটি যখনই নদীটি উল্টো দিকে পার হবে তখন পিছন দিকে তাকালে ওই লোকটা আর কোথাও দেখতে পায় না। সাথে সাথে মেয়েটি কাপড় পরিধান করে গাড়িতে উঠে পড়ে। যখনই গাড়ি দিয়ে যাওয়ার সময় তখন ওই শয়তানটি আগে থেকে গাড়িতে বসেছিল। এরপর মেয়েটির সাথে ওই শয়তানটি কি করলো সেই পর্বটি দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবেন।